দিদি বলছি, প্রধানমন্ত্রী কি বললেন?
না না,
প্রধানমন্ত্রী কি বললেন? প্রধানমন্ত্রী কি বললেন? হ্যাঁ হ্যাঁ, কি বললেন প্রধানমন্ত্রী?
উনি বাংলার মানুষকে আশ্বাস দিয়ে গেলেন, সব রকমের আশ্বাস দিয়ে গেলেন।
হ্যাঁ,
আমাদের এই দুর্নীতি সরকারের কাছ থেকে আমরা কি করে মুক্তি হবো সেই ধরনের আশ্বাস দিলেন। আমরা মহিলা তার উপরে অনেক অনেকভাবে বিশ্বাস রাখলাম যে উনি আমাদের এখানে যদি সত্যি সত্যি সেই বিজেপি সরকার আমরা করতে পারি লোকসভাতে, বিধানসভাতে, তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যাবো ওনার হাত ধরে। এইটাই আমরা আশা রাখছি। ওনার বক্তব্যকে সামনে রেখে আমরা ওটাকে আশা রাখছি।
তো সিএ নিয়ে তো আপনারা শোনার জন্য অপেক্ষা করেছেন
না, সে ব্যাপারে যেহেতু উনি কোনো কথা বলেননি, অতএব সে কথা আমি বলতে পারবো না। যদি উনি কথা, হ্যাঁ, অপেক্ষা তো করেছিলাম, যখন উনি বার্তা দেবেন তখন জানবেন।
না? আপনারা অপেক্ষা করেছিলেন কি সিএ? আর কি কি অপেক্ষা করেছিলেন?
অপেক্ষা যা যা করেছি মোটামুটি অনেক কিছুই পেয়েছি, এখন ওনার কাছ থেকে অনেক কিছু পাবো এই আশা আমরা রাখছি, অন্তত মহিলারা রাখছি আমরা, এটাই বলছি।
কি নাম আপনার?
সোমা সরকার রায়, মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
দিদি, সন্দেশখালির প্রভাব কি পড়বে এবার?
পড়বেই পড়বে, পড়বে, পড়বে।
কেন
কেন মহিলাদের উপর যে অত্যাচার করেছে এটা কি মেনে নেওয়া যায়? কখনো না। আমাদের মুখ্যমন্ত্রী মানতে পারে, কিন্তু আমরা মানতে পারবো না, কখনোই মানতে পারবো না।
আমরা মানতে পারবো না।
আমাদের মানে মা বোনেদের নিয়ে যে মানে ঘরের বউদেরকে নিয়ে যে মানে খেলা খেলেছে মুখ্যমন্ত্রী, এটা কখনোই ভাষায় প্রকাশ করা যায় না।
উনি তো পুষে রেখেছেন।
মানে এটা কি বলবো, বলার মানে ভাষা হারিয়ে ফেলেছে।
কৃষ্ণনগরে এবার কি হতে পারে দেখা যায় যে
কৃষ্ণনগরে পুরো মানে একদম মানে চাষ।
আমরা যদি পুরোনো দেখি তাহলে এখানে বিজেপি সবাই ভিড় হয় আর যেতে তৃণমূল
না না, এর আগে কে জিতেছিল? মুকুল রায় তো বেইমানি করেছে।
লোকসভায়।
হ্যাঁ, এখানে কৃষ্ণনগর ভালো ফল পেয়েছিল।
সব জায়গাতেই
হ্যাঁ, মুকুল রায় বেইমানি করেছে।
মহুয়া মিত্র জিততে পারবে এবার?
হ্যাঁ, একদম 100%,
একদমই না, একদমই না।
কি নাম
100%।
পারবে না, পারবে না।
হ্যাঁ, রীনা শর্মা।
আচ্ছা, এখানে উদ্বাস্তু একটা ভোট আছে, তাদের তো নাগরিকত্ব দরকার।
হ্যাঁ, দরকার, অবশ্যই দরকার, সকলেরই দরকার।
আজকে হ্যাঁ,
না
তো মোদি 14 সালে এসে বলেছিলেন যে শ্রীরামপুরে এসে যে যারা উদ্বাস্তু আছে মানে অনুপ্রবেশকারী তাদের বাংলাদেশে পাঠিয়ে দেবে। তারপর সিএ হলো, এখন কি ভয়টা কাজ করে?
না না না, একদমই না।
মানে কেন?
কেন ভয় করে না? কেন করে না?
আচ্ছা, আজকে মোদি কি বললেন, প্রধানমন্ত্রী কি শুনলেন আপনি? কি
আমি যেটা আছে কথা আমি বুঝিয়ে বলতে পারছি না,
আসলে আনন্দের ভাষা নেই,
ভাষা নেই আমার বলার মতো।
মানে কি কি বুঝলেন সেটা দু চার লাইন।
উন্নতি তো করবে কৃষ্ণনগর পুরো।
বলো বলো।
হ্যাঁ, কি বুঝলেন? মোদী কি বললেন?
আজকের এই যে জনজোয়ার, জনসমুদ্র,
আমি ওইটা জানতে চাই। আমি বলছি প্রধানমন্ত্রী এসছেন কৃষ্ণনগরে, একটা বিরাট অংশের মানুষ উদ্বাস্তু, সিএ এর অপেক্ষা করেছিলেন তো আপনারা কি বলেন?
অবশ্যই অবশ্যই আমরা খুব খুশি, সিএ লাগু হচ্ছে এতে আমরা খুব খুশি অত্যন্তই।
খুব খুশি হয়েছে।
আজকে দেশের মহান নেতা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমরা খুব গর্ব। অনেক মানুষ এখন রাস্তায় পৌঁছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনো আসছে। আমাদের গর্বের দিন। আমরা আজকে দেশের
সিএ নিয়ে কি বললেন প্রধানমন্ত্রী?
সিএ নিয়ে যেতটুকু বলেছে আমরা অনেকে শুনতে পাইনি, ঠিক আছে, কারণ আমরা রাস্তায় ভিড়ের মধ্যে যেটা বলেছে আমাদের নরেন্দ্র মোদীর প্রতি অত্যন্ত বিশ্বাস আছে। আমাদের যেটা করবে মহান দেশের মহান নেতা আমাদের ভালোর জন্যই করবে, আমরা সেটা মাথা পেতে মেনে নেবো।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ ঘোষ, হাঁসখালি ব্লক, নদিয়া দক্ষিণ।